এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গ্রেপ্তারি পরোয়ানা যথেষ্ট নয়, নেতানিয়াহুর মৃত্যুদণ্ড চায় ইরান। ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতির খুব কাছাকাছি, দাবি আঞ্চলিক সূত্রের। লেবাননে যুদ্ধবিরতি হলে বড় ভুল হবে, ইসরায়েলি মন্ত্রীর সতর্ক বার্তা। নির্বাচন পরবর্তী সহিংসতায় মোজাম্বিকে 10 শিশুর মৃত্যু। ইউক্রেনকে মাইন সরবরাহের মার্কিন সিদ্ধান্তের নিন্দা গুতেরেসের। ভাইস প্রেসিডেন্টের হত্যার হুমকি, 2 দিন পর মুখ খুললেন প্রেসিডেন্ট। গ্রেপ্তারি পরোয়ানা যথেষ্ট নয়, নেতানিয়াহুর মৃত্যুদণ্ড চায় ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইহুদি রাষ্ট্রটির অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের মৃত্যুদণ্ড কার্যকর করার আহ্বান জানিয়েছেন। গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ আদালতে নেতানিয়াহু, ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট ও হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এমন মন্তব্য এলো। সোমবার তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্যারামিলিটারি ফোর্সকে দেয়া ভাষণে আলী খামেনি বলেন, গাজা ও লেবাননে ইহুদিবাদী সরকার যে যুদ্ধ অপরাধ করেছে তার জন্য গ্রেপ্তারি পরোয়ানা যথেষ্ট নয়। খামেনি বলেন, তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এটা যথেষ্ট নয়। নেতানিয়াহুর মৃত্যুদণ্ড অবশ্যই কার্যকর করতে হবে। এসব অপরাধী নেতাদের অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে। এর আগে গত বৃহস্পতিবার আইসিসির বিচারকরা তাদের রায়ে বলেছেন, গাজার বেসামরিক জনগণের বিরুদ্ধে হত্যা, নিপীড়ন ও অনাহার সহ অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য নেতানিয়াহু ও গ্যালান্ট দায়ী ছিলেন বলে বিশ্বাস করার যৌক্তিক কারণ রয়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতির খুব কাছাকাছি, দাবি আঞ্চলিক সূত্রের। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির চুক্তি খুব সন্নিকটে। গতকাল রোববার আঞ্চলিক একটি সূত্র সিএনএনকে একথা বলেছে। ইসরায়েলি হামলা জোরদার হওয়ায় লেবাননে মৃত্যুর মিছিল অব্যাহতভাবে বাড়ছে। গত সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে লেবাননে হামলা জোরদার করে ইসরায়েল। সিএনএনের দেয়া তথ্যমতে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দেশটিতে ওই সময়ের পর থেকে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে সেখানে যুদ্ধবিরতি জরুরি হয়ে পড়েছে। আঞ্চলিক সূত্রটি ইঙ্গিত দিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির জন্য দুই পক্ষ অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক কাছাকাছি চলে এসেছে, তবে এখনও তা পুরোপুরি প্রস্তুত হয়নি। মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা সতর্ক করেছেন, মধ্যস্থতাকারীদের এখনও কোনো সবুজ সংকেত দেয়া হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মুখপাত্র সিএনএনকে বলেছেন, আমরা ওই পথেই এগোচ্ছি, তবে এখনও কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দেয়া ৬০ দিনের একটি যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব বিবেচনায় নিয়েছে হিজবুল্লাহ। একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি চুক্তির আশা জাগাচ্ছে।
লেবাননে যুদ্ধবিরতি হলে বড় ভুল হবে ইসরায়েলি মন্ত্রীর সতর্কবার্তা। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সোমবার সতর্ক করে বলেছেন, লেবাননে চলমান যুদ্ধ নিয়ে কোনো যুদ্ধবিরতি চুক্তি হলে তা হবে বড় ভুল জানিয়ে বর্তমানে আলোচনা চলছে। লেবাননে সংঘর্ষ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল গত সেপ্টেম্বরের শেষ দিকে লেবাননে তাদের বিমান হামলা জোরদার করে এবং দক্ষিণ লেবাননে স্থল অভিযানে যায়। এক বছর ধরে হিজবুল্লাহর সঙ্গে সীমান্তে চলমান সংঘর্ষের পর এর আগে লেবানন ও ইসরায়েলের সফরে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের দূত আমোস হোচস্টেইন যুদ্ধবিরতি নিয়ে অগ্রগতির কথা জানান। বেন গভির এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে লিখেছেন, লেবাননের সঙ্গে কোনো চুক্তি করা বড় ভুল। এখন যুদ্ধ শেষ করা হবে হিজবুল্লাহ নির্মূলের এক ঐতিহাসিক সুযোগ নষ্ট করা। ইরান সমর্থিত ইসলামপন্থী সংগঠনের প্রতি ইঙ্গিত করে তিনি আরও বলেন, আমি সব সীমাবদ্ধতা ও কারণ বুঝতে পারি, তবু এটি মারাত্মক ভুল। নির্বাচন পরবর্তী সহিংসতায় মোজাম্বিকে 10 শিশুর মৃত্যু। হিউম্যান রাইটস ওয়াচ আজ সোমবার বলেছে, মোজাম্বিকের নিরাপত্তা বাহিনী নির্বাচন পরবর্তী সহিংসতায় কমপক্ষে 10 শিশুকে হত্যা করেছে। এছাড়া আরও বেশ কয়েকজন আহত হয়েছে। স্বাধীনতার পর থেকে ক্ষমতায় থাকা ক্ষমতাসীন ফ্রেলিমো পার্টি গত 9 অক্টোবরের ভোটে জয়ী হলেও বিরোধীরা তা মেনে নেয়নি। এরপর থেকে আফ্রিকার দেশটিতে অস্থিরতা বিরাজ করছে। সাম্প্রতিক সময়ে হাজার হাজার মানুষ পুলিশের কঠোর দমননীতির বিরুদ্ধে দেশটিতে বিক্ষোভ করেছে। হিউম্যান রাইটস ওয়াচ এক বিবৃতিতে বলেছে, 13 বছর বয়সী একটি মেয়ে শিশু টিয়ার গ্যাস এবং বন্দুকের গুলি থেকে পালাতে লোকজনের ভিড়ে লুকিয়েছিল, কিন্তু একটি গুলি এসে তার ঘাড়ে লাগে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে মারা যায় মেয়েটি। অধিকার গোষ্ঠীটি আরও বলেছে, তারা বিক্ষোভের সময় বন্দুকের গুলিতে নিহত হওয়া আরও 9 শিশু এবং কমপক্ষে 36 জন শিশু আহত হওয়ার পর ঘটনা নথিভুক্ত করেছে। তবে কর্তৃপক্ষ HRW দাবির কোনো জবাব দেয়নি। ইউক্রেনকে মাইন সরবরাহের মার্কিন সিদ্ধান্তের নিন্দা গুতেরেসের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সোমবার ইউক্রেনের কাছে যুক্তরাষ্ট্রের অ্যান্টি পার্সোনাল বা মানুষ নিধনকারী স্থলমাইন সরবরাহ করার নতুন হুমকির নিন্দা করেছেন। রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে লড়াইরত ইউক্রেনীয় বাহিনীকে যুক্তরাষ্ট্র এই অস্ত্র সরবরাহ করবে বলে জানানোর কয়েকদিন পর তিনি এ নিন্দা করলেন। অ্যান্টি পার্সোনেল মাইন নিষিদ্ধ চুক্তির অগ্রগতি পর্যালোচনা করতে কম্বোডিয়ার একটি সম্মেলনে পাঠানো এক বিবৃতিতে জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস বিশ্বজুড়ে স্থলমাইন অপসারণ ও ধ্বংসের প্রশংসা করেছেন। বিবৃতিতে তিনি আরও বলেন, তবে হুমকিটি রয়ে গেছে। এর মধ্যে রয়েছে সমঝোতায় উপনীত হওয়া কিছু পক্ষের নতুন করে অ্যান্টি পার্সোনেল মাইনগুলোর ব্যবহার, সেই সঙ্গে কিছু পক্ষের এই অস্ত্রগুলো ধ্বংস করার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে পড়া।
জাতিসংঘ প্রধান সমঝোতায় স্বাক্ষরকারী 164টি দেশের প্রতি তাদের বাধ্যবাধকতা পূরণ ও সমঝোতার প্রতি তাদের প্রতিশ্রুতি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এই সমঝোতায় সম্মত হওয়া দেশগুলোর মধ্যে ইউক্রেনও রয়েছে। তবে রাশিয়া বা যুক্তরাষ্ট্র এই সমঝোতায় সম্মত হননি। ভাইস প্রেসিডেন্টের হত্যার হুমকি, 2 দিন পর মুখ খুললেন প্রেসিডেন্ট। ফিলিপাইনের ভাইস প্রেসিডেন্ট সারা দুতার্তে সম্প্রতি নিজের কিছু হলে প্রেসিডেন্টের স্ত্রী এবং প্রতিনিধি পরিষদের স্পিকারকে প্রকাশ্যে হত্যার হুমকি দিয়েছেন। এমন হুমকির পর দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী দুই রাজনৈতিক পরিবার মার্কোস দুতার্তের মধ্যে উত্তেজনা নাটকীয়ভাবে চরম পৌঁছেছে। গত শনিবার সংবাদ সম্মেলন ডেকে সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তের বড় মেয়ে সারা দুতার্তে বলেন, আমি একজনের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি যদি আমাকে হত্যা করা হয় তাহলে প্রেসিডেন্ট, ফার্স্ট লেডি এবং স্পিকারকে হত্যা করবে। এটি তামাশা নয়, কোনো রসিকতা নয়। এই হুমকির 2 দিন পর সোমবার মুখ খুললেন ফার্দিনান্দ মার্কোসের পুত্র ফিলিপাইনের বর্তমান প্রেসিডেন্ট বংবং মার্কোস। তিনি ভাইস প্রেসিডেন্ট সারা দুতার্তের হুমকির বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার করেছেন।